নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগতম জানাই যেখানে আমরা আপনার জীবনের আগাম মুহূর্তগুলোকে নতুন দৃষ্টিভঙ্গি আর আধ্যাত্মিক গাইডেন্স দিয়ে দেখার চেষ্টা করি এই ভিডিওটা শুধু একটা সাধারণ ভিডিও না এটা এমন একটা জায়গা যেখানে আপনার জীবনের দিক বদলে দেওয়ার মতো ভবিষ্যৎবাণী আর গাইডেন্স শেয়ার করা হয় আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল কারণ এটা আপনার জীবনে একটা বড় এবং গুরুত্বপূর্ণ পরিবর্তনের দিকে ইঙ্গিত দেয় এই ভিডিওটা আপনার জন্য সাধারণ কোনো ভিডিও না এটা এমন একটা ভবিষ্যৎবাণী যা আপনার জীবনকে পুরোপুরি পরিবর্তনের ক্ষমতা রাখে আমি এখানে এমন একটি ভবিষ্যৎবাণী নিয়ে এসেছি যা আপনার জীবনে এক নতুন দিশা দিতে পারে আমি শপথ করছি যদি এই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয় তবে আমি এই ভিডিওটা চিরতরে মুছে ফেলব কিন্তু বিশ্বাস করুন আগামীকাল সকাল ছয়টা তিরিশের পর যা ঘটতে যাচ্ছে তা কি কেউ থামাতে পারবে এই ঘটনা অবশ্যই আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু করবে এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার জীবনের দিশা ও অবস্থা পুরোপুরি বদলে দিতে পারে এটা আপনার জীবনে একটা নতুন মোড় এনে দেবে যা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল এবং সমৃদ্ধ করবে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য কোনো সাধারণ ভিডিও না এটা এমন একটা ভিডিও যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে এই ভিডিওটা তোমাদের জন্য একটা দিবানী বার্তা যা তোমার জীবনে নতুন আলো নিয়ে আসার ক্ষমতা রাখে কিন্তু তার আগে যে বিশেষ ঘটনার কথা বলবো যা তোমার জীবনে আসতে চলেছে তার আগে আমি চাই তোমরা যারা মহাদেবের প্রকৃত ভক্ত এই ভিডিওটা তোমাদের হৃদয় থেকে গ্রহণ করো মা রানীর প্রতি তোমাদের ভক্তি আর বিশ্বাস এই ভিডিওটাকে আরও শক্তিশালী করে তুলবে যদি তোমরা মাতারানীকে বিশ্বাস রাখো তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটা লাইক দিয়ে পজার দেখাও আর নিচে কমেন্টে তিনবার জয় মা লিখে দাও এই ছোট্ট কাজটা তোমার ভক্তি আর বিশ্বাসকে প্রকাশ করবে আর মা রানীর অনুগ্রহ তোমার আর তোমার পুরো পরিবারের ওপর বর্ষিত হবে এটা একটা ছোট্ট পদক্ষেপ যা তোমার জীবনে মা রানীর করুণা এনে দেবে তোমার এই বিশ্বাস আর ভক্তি তোমার জন্য একটা নতুন দরজা খুলে দেবে যার মাধ্যমে তুমি তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পারবে যখন ভগবান দেয় তখন দুহাত ভরিয়ে দেয় এটা সত্যি যে যখন উপরের উপরেরওয়ালা তোমার জন্য কিছু করার সিদ্ধান্ত নেয় তখন সে তোমার জন্য অপেক্ষার চেয়েও অনেক বেশি দেয় কিন্তু যখন সে পরীক্ষা নেয় তখন তা ততটাই কঠিন হয় অতীতে আপনি এমনই কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছেন আপনার জীবনে অনেক উত্থান পতন দেখেছেন অনেকবার মনে হয়েছে এই অন্ধকার কখনোই শেষ হবে না কিন্তু আমি আপনাকে বলতে চাই এখন সেই অন্ধকার সময় শেষ এখন এমন সময় এসেছে যখন আপনার ধৈর্য বিশ্বাস আর পরিশ্রমের ফল পাওয়ার পালা শনি দেবতা যারা ন্যায়ের দেবতা এখন আপনার জন্য এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন যা আপনার জীবনে নতুন দিশা দেখাবে এই সিদ্ধান্ত আপনার জন্য এক নতুন মৌকা এনে দেবে যেটা তোমার জীবনে এক নতুন উচ্চতা দিতে পারে আসন্ন তিন দিন তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই তিন দিনে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যেটা তুমি কখনো কল্পনাও করনি আমি আগেও বলেছিলাম এই বছরের শুরুতে তোমাকে কিছু কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে কিন্তু আমি এটাও বলেছিলাম বছরের মাঝামাঝি সময়ে সবকিছু বদলে যাবে আর এখন সেই সময়ে এসে গেছে এই পরিবর্তন এখন তোমার সামনে বাস্তব হয়ে দাঁড়িয়েছে এটা সেই সময় যখন তোমার জীবনে এমন সব ঘটবে যা তুমি কখনো ভাবতেও পারোনি এই পরিবর্তন তোমার জন্য এক নতুন সুযোগ আসবে যা তোমার জীবনে নতুন দিশা এনে দেবে তুমি ঈশ্বরের কাছে ছোট ছোট জিনিস চেয়েছিলে হয়তো তুমি একটা সাধারণ সুখ একটা ছোট স্বপ্ন বা একটা সামান্য ইচ্ছা চেয়েছিলে কিন্তু ঈশ্বরের পথ হালাবা তুমি সাইকেল চেয়েছিলে কিন্তু তিনি তোমাকে ঝলমলে একটা গাড়ি দিতে যাচ্ছেন তুমি একটা টাকার মুরাদ চেয়েছিলে কিন্তু তিনি তোমাকে হাজার হাজার কোটি টাকার আশীর্বাদ দেবেন এই আশীর্বাদ তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে কিন্তু মনে রেখো এই পরিবর্তন এত সহজে আসবে না এর জন্য তোমাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে কিছু জিনিস থেকে দূরত্ব বজায় রাখতে হবে কিছু অভ্যাস ছেড়ে দিতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু মানুষের থেকে সাবধান থাকতে হবে চলুন এখন আমরা সেই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি যেগুলি আপনাকে আপনার জীবন থেকে সরিয়ে ফেলতে হবে যাতে এই পরিবর্তন পুরোপুরি আপনার জীবনে আসতে পারে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় যা আপনাকে মাথায় রাখতে হবে নেতিবাচক মানুষের থেকে দূরত্ব বজায় রাখুন আপনার আশেপাশে এমন একজন মানুষ আছে যিনি বাইরের দিকে আপনার শুভাকাঙ্ক্ষী মনে হয় কিন্তু ভেতর থেকে তিনি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এই মানুষটি কোনো দূরের নয় বরং খুব কাছের কেউ তিনি সেই মানুষ হতে পারেন যার উপর আপনি অনেক ভরসা করেছেন যাকে আপনি নিজের অন্তরের কাছে রেখেছেন কিন্তু সে বারবার তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সে তোমার প্রতিটা পদক্ষেপ নজরে রাখছে আর সুযোগ পেলেই তোমাকে ঠকানোর চেষ্টায় আছে তোমাকে ওই মানুষটার থেকে খুব সাবধান থাকতে হবে তার মিষ্টি কথায় পা দেবেন না তার চালাকি বুঝে নাও আর দূরে থাকো এই মানুষটা তোমার জীবনে বাধা হয়ে দাঁড়াতে পারে আর তুমি সতর্ক না হলে এটা তোমার জন্য বড় ক্ষতির কারণ হতে পারে নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণে রাখো তুমি খুবই আবেগপ্রবণ একজন মানুষ তোমার হৃদয় অনেক কোমল আর তুমি সব সময় অন্যদের জন্য ভালো চিন্তা করো কিন্তু এটাই তোমার সবচেয়ে বড় দুর্বলতা মানুষ তোমার এই ভালো মনটার সুযোগ নেয় তারা তোমার সরলতাকে কাজে লাগায় আর তোমার বিশ্বাস ভাঙে তুমি বারবার তাদের হাতেই আঘাত খাও যাদের জন্য তুমি সব কিছু করো তাই এখন সময় হয়েছে তোমার অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখার তোমার অনুভূতিগুলো সামলে নাও আর কারোর উপর অন্ধবিশ্বাস করো না এটা তোমার জন্য খুবই জরুরি গত তিন দিন ভুলে যাও আগামী তিন দিন তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই তিন দিনে একটা ছোট ভুলও তোমার জীবন নষ্ট করতে পারে তাই তোমাকে কিছু বিশেষ কাজ থেকে দূরে থাকতে হবে সেই বিশেষ কাজ কি সেটা হলো অতীতের স্মৃতিতে হারিয়ে যাওয়া অতীতের স্মৃতিতে আটকে থাকলে তোমার সামনে আসা উজ্জ্বল সময়টাও হারিয়ে ফেলবে যা গেছে তা ভুলে যাও যারা তোমাকে ঠকিয়েছে তাদের ক্ষমা করে দাও যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের নিয়ে ভাবনা বন্ধ করো। এটা কোনো সাধারণ ভিডিও নয় এটা একটি বিশেষ ভিডিও যা তোমার জীবনে নতুন দিশা দিতে পারে এমন পরিবর্তন সবাই পায় না তুমি সত্যিই খুব ভাগ্যবান যে আজ এই ভিডিও তোমার কাছে এসেছে ঈশ্বর তোমার প্রার্থনা শোনা হয়েছে হয়তো একটু দেরি হয়েছে কিন্তু ওটা উপেক্ষা করা হয়নি যদি আপনি এই গুরুত্বপূর্ণ তথ্য পেতে চান তাহলে এক্ষুনি এই ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টে শ্রদ্ধা থেকে হর হর মহাদেব লিখবেন এটা আপনার বিশ্বাসকে আরও মজবুত করবে আর মহাদেবের দয়া আপনার ওপর থাকবে শনিদেবের দৃষ্টি এখন আপনার ওপর খুবই বিশেষভাবে করুণাময় এখন সবচেয়ে বড় সত্য এটা যে আপনার সবচেয়ে বড় দুর্বলতা হল নিজের ওপর কম বিশ্বাস করা আপনি অন্যদের নিজের চেয়ে বেশি গুরুত্ব দেন আর যখন সেই মানুষগুলো আপনাকে ঠকায় তখন আপনি নিজেকে দোষ দেন এই জন্যই এখন সময় হয়ে গেছে তোমার ভেতরের বিশ্বাসটা জাগানোর প্রতিদিন প্রভুর নাম বলো আরতি করো ধ্যান করো আর কোনো জিনিস বা মানুষের ওপর আশা রাখা বন্ধ করো কারণ আশা করাই সবচেয়ে বড় কষ্ট দেয় তুমি যদি জীবনে কোনো নতুন কাজ শুরু করো আর সেটাতে ব্যর্থ হয়ে যাও ভয় পাও না ব্যর্থতাই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে যখনই কোনো ভুল হবে নিজের ওপর অভিযোগ করো না নিজেকে মাফ করে দাও সামনে এগিয়ে চলো কারণ যখন পুকুর ভর্তি হয় তখন মাছগুলো সেই পিঁপড়েগুলো খেয়ে ফেলে কিন্তু যখন পুকুর শুকিয়ে যায় তখন পিঁপড়েগুলো মাছগুলো খেয়ে ফেলে এর মানে হলো সময় সব সবসময় বদলায় ধৈর্য ধরে তোমার সময়ের অপেক্ষা করো এখন সবচেয়ে জরুরি কথা হল এই তিন দিনের মধ্যে তোমার জীবনে একজন নতুন মানুষ প্রবেশ করতে যাচ্ছে সে হয়তো পুরনো কোনো পরিচিতিও হতে পারে আবার একদম নতুন কেউও হতে পারে সে তোমার জীবনে এমন একটা মোড় এনে দেবে যা তোমার ভাগ্য পুরোপুরি পাল্টে দেবে তার আশা কোনো কাকতালীয় ঘটনা নয় এটা এক ধরনের অলৌকিক পরিকল্পনার অংশ এই মানুষ তোমার জীবনে নতুন সুযোগ নিয়ে আসবে যা তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লেগেছে ভিডিওটা একটা লাইক দিতে ভুলবেন না আর আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সঙ্গে শেয়ার করতেও যেন ভুলে না যান সাথে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লেখাও ভুলবেন না ধন্যবাদ আপনার দিনটা শুভ হোক মঙ্গলময় হোক